হযরত বেলালকে যখন আগুনের উত্তপ্ত কয়লার উপরে চিৎ করে শোয়াইয়া বুকের উপরে ভারী পাথর চাপা দিয়ে রেখেছিল, বেলালের শরীরের গোশতগুলা পড়ে পড়ে, চর্বিগুলা পড়ে পড়ে গলে গলে ওই কয়লার উপরে পড়ে কয়লাটা নিভে যেত। আবার নিষ্ঠুর উমাইয়া নতুন করে কয়লার ব্যবস্থা করে আগুন জ্বালাইয়া ওই আগুনের কয়লার উপরে নবীর আশিক বেলালকে শোয়া দিত। বেলালের শরীরের গোশত পোড়া গন্ধ, বেলালের শরীরের চামড়া পোড়া গন্ধ এলাকার মধ্যে সয়লাব হয়ে গেছে। ও বন্ধু, ভয়ে কিছু বলতে পারে না। ও বন্ধু, বর্তমানে ওই জালিমের মতো এই পৃথিবীর জমিনে এমন কিছু জালিম আছে যারা, ও বন্ধুগণ আমার ভাইয়েরা, প্রকৃত ইমানদার যারা, মুমিন যারা, মুসলমান যারা, ওই যে আমার ভাইয়েরা ফিলিস্তিনের জমিনের দিকে তাকিয়ে দেখো, নবীর আশিকদেরকে বিনা বিচারে তাদের উপরে অত্যাচার করতেছে, তাদের রক্ত দিয়ে ফিলিস্তিনের জমিনকে লাল করতেছে। জোরে কোন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, কিন্তু বিশ্ব আজকে অবাক হয়ে তাকিয়ে আছে, জালিমদের বিরুদ্ধে কোনো কিছু বলতে পারতেছে না। ঠিক ওই 1500 বছর পূর্বে উমাইয়ার ভয়ে কেউ মুখ খুলে কিছু বলতে পারে নাই। বেলালের উপরে অত্যাচারের পর অত্যাচার, নির্যাতনের পর নির্যাতন চালানো হয়েছে। এ বন্ধুগণ আমার ভাইয়েরা, সিদ্দিক আকবর সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই রাস্তা দিয়ে যাইতেছেন। হঠাৎ করে সিদ্দিক আকবরের নাকের মধ্যে গোশত পোড়া গন্ধ আসছে। সিদ্দিক আকবরের কানের মধ্যে আওয়াজ আসছে, ও বন্ধু, কে যেন হৃদয়ের গভীর থেকে আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয়। ও বন্ধুগণ আমার ভাইয়েরা, আল্লাহকে আল্লাহ বলে এমন ভাবে ডাক দেয়। সিদ্দিক আকবর আবু বকরের কানের মধ্যে যখন আওয়াজটা আসছে, সিদ্দিক আকবর এবার খোঁজা শুরু করছে। খুঁজতে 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 একটা জায়গায় গিয়া দেখে কিছু মানুষ সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। তাদের প্রত্যেকের হাতের মধ্যে অস্ত্র, প্রত্যেকের হাতের মধ্যে অস্ত্র, আর তাদের সামনে আগুনের কয়লার উপরে একজন যুবক চিৎ করে তাকে শোয়া রাখা হয়েছে। ওই যুবক চোখের পানি এগুলা ছেড়ে দিয়ে দিয়ে, ও বন্ধু, জিহ্বা নাড়ায়া নাড়ায়া আমার মালিকের প্রশংসা করে। আল্লাহু আকবার। এ বন্ধুগণ আমার ভাইয়েরা, সিদ্দিক আকবর এবার তাদেরকে মাঝখান দিয়ে, তাদের মাঝখান দিয়ে ওই নবীর আশিক বেলালের কাছে গিয়ে বেলালের হাত এইভাবে ধরে ছেড়ে দিয়েছে। জমিনের মধ্যে হাতটা পড়ে যায়, হাতটা বেলাল ধরে রাখতে পারে না, মাথা ধরে রাখতে পারে না, পা উঠায় ছেড়ে দিলে পাটা জমিনের মধ্যে পড়ে যায়। বেলালের এই অবস্থা দেখে সিদ্দিক আকবর চোখে পানি ধরে রাখতে পারে না।
ডাক দেয়া বলে, বেলাল রে, ও বেলাল, তোমার যেই পরিস্থিতি হয়েছে, ও বেলাল, তোমার জীবন বাঁচানোর জন্য তুমি হয়তো কিছু সময়ের জন্য উমাইয়ার কথা মেনে নাও। বেলাল, উমাইয়ার কথা মেনে নাও। বেলাল রে, না হয় তুমি তো মৃত্যুবরণ করবা, তুমি তো মইরা যাইবা। ও বেলাল রে, জীবন বাঁচানো ফরজ, জীবন বাঁচাও। ও বেলাল, কিছু সময়ের জন্য তুমি ওই মালিকের প্রশংসা বলা বন্ধ করো। কিন্তু আবু বকরের কথা শুনে হযরত বেলাল ডাক দেয়, কয়, আবু বকর, আবু বকর, ও আবু বকর, আমি বেলাল দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে যাইতে পারি গো, এরপরও আমার নবীর প্রেম ভালোবাসা আমি ভুলতে পারবো না। আল্লাহু আকবার। এ বন্ধুগণ আমার ভাইয়েরা, সিদ্দিক আকবর যতই বুঝায় বেলালের বুঝ মানে না। বেলাল চোখের পানি ছেড়ে দিয়া ডাক দিয়া কয়, ও আবু বকর, আমি বেলাল যদি মরে যাই, আবার যদি আল্লাহ হায়াত দেয়, আবার যদি উমাইয়া আমাকে আগুনের কয়লার উপরে রাখে, আবার যদি মরি, আবার যদি বাঁচায়া দেয়, আবার যদি আগুনের কয়লার উপরে রাখে, এইভাবে একবার নয়, দুইবার নয়, হাজারবার নয়, লক্ষবার নয়, কোটিবার আমি আগুনের কয়লার উপরে পড়ে থাকতে রাজি আছি গো। এরপর আমি মদিনার নবীর প্রেম ভুলতে পারি না। নবীর প্রেমিকেরা দিশে হারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। ঠিক কিনা জোরে কও? নবীর প্রেমিকেরা দিশে হারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। প্রেম করেছেন, প্রেম করেছেন মুসা নবী, তোর পাহাড়ে গেলেন চলি গো, ওরে খোদার নূরে পাহাড় জ্বলে তবু মুসা জ্বলে না, প্রেম তো মরে না। প্রেম করেছেন ইব্রাহিম নবী, নমরুদের আগুনে পড়ি গো, ওরে আগুন হলো ফুল বাগিচা ইব্রাহিম নবী জ্বলে না, প্রেম তো মরে না। প্রেম করেছেন ইউনুস নবী, মাছের পেটে গেলেন চলি গো। ওরে 40টি দিন ছিল সে থাই, তবু ইউনুস মরে না, প্রেম তো মরে না। নবীর প্রেমিকেরা দিশেহারা মরণের ভয়ে করে না, প্রেম তো মরে না। প্রেম করেছেন আয়ুব নবী, কিরাই করলো ঝড়ো ঝড়ো রে। ওরে 18 বছর কিরাই কাটলো উহু শব্দ করে না, প্রেম তো মরে না। প্রেম করেছেন হযরত বেলাল, উমায়ার আগুনে পড়ি রে। প্রেম করেছেন হযরত বেলাল, উমায়ার আগুনে পড়ে গো। ওরে চর্বি গলে আগুন নিভে, তবু ঈমান ছাড়ে না, প্রেম তো মরে না। নবীর প্রেমিকেরা দিশে হারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। ঠিক কিনা তোরে কও? আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, সিদ্দিক আকবর হযরত বেলালের এই খবরটা নবীর কানে যখন পৌঁছায় দিল, আমার নবী চোখের পানিগুলা জার জার করে ছেড়ে দেয়। আমার আল্লাহ জানায়া দিলেন, দোস্ত আমার, হাবিব আমার, ওগো নবীজি, আপনার আশেক, আপনার প্রেমিক বেলাল দোস্ত রে, এত কষ্ট সহ্য করতেছে, আমি আল্লাহর পক্ষ থেকে তাকে মেসেজ দিয়ে দিবেন, আমি আল্লাহর পক্ষ থেকে মেসেজ দিয়ে দিবেন, আমি বেলালকে দুনিয়ার জমিনে আমার বেলাল ইসলামের জন্য কষ্ট করেছে।
হাশর ময়দানে আমার বেলালকে ইজ্জত সম্মান দিয়া আমি বেলালকে আমার জান্নাতের মধ্যে নিয়ে আসব। আমার বেলালকে আমি জান্নাতের মধ্যে স্পেশাল দেখা দিব। জোরে কোন আল্লাহু আকবার। ওরে গুলমা জিতনা নিয়ামত আয়ে তু, হুরে গুলমা জিতনা নিয়ামত আয়ে তু, সবসে বেহতর নিয়ামত দিদার তু। আল্লাহু আকবার। বন্ধুগণ আমার, ভাইয়েরা, ও বাবারা, জান্নাতের মধ্যে যত নিয়ামত আল্লাহ দিবেন, সমস্ত নিয়ামতের চাইতে বান্দার কাছে বড় নিয়ামত, দামি নিয়ামত হলো গোলামের সঙ্গে মনিবের সাক্ষাৎ। জোরে কোন আল্লাহু আকবার। বন্ধুগণ আমার, ভাইয়েরা, আল্লাহর হাবিবের মোহাব্বত কারে কয়? নবীর সিনায় ওমানিত্তাবাকা মিনাল মুমিনিন, আল্লাহর হাবিবের প্রকৃত ইত্তেবা অনুসরণ করনেওয়ালা ওই রকম আশিক যারা, তাদের বিপদে আপদে সব সময় যিনি থাকেন, সাহায্য করেন তিনি কে? জোরে বলুন তিনি কে? আল্লাহর নবীর আশিক হযরত জাবের ইবনে আব্দুল্লাহ। কি নাম? নবীর আশিক জাবের ইবনে আব্দুল্লাহ। যেই জাবের ইবনে আব্দুল্লাহ অল্প বয়সে বাবাকে হারিয়েছেন, জাবের আর নবীর একজন মুহাব্বতের সাহাবী, বাবা চলে গেছেন দুনিয়ার জমিন থেকে। জাবের ইবনে আব্দুল্লাহর ভাই নাই, বোন নাই। ও বন্ধু, দুঃখিনী মাকে নিয়ে দিনাতিপাত করে জাবের ইবনে আব্দুল্লাহ। এ ভাইরা আমার, বাবা দুনিয়ার জমিন থেকে বিদায় হওয়ার সময় জাবের ইবনে আব্দুল্লাহর মাথার উপরে বিশাল একটা বোঝা, ঋণের বোঝা রেখে বিদায় নিয়েছেন। এমন ঘটনা ঘটে না? বাবা বিদায় নেয়, কিন্তু বাবা কিছু ঋণ করে যায়, যে ঋণগুলো পরিশোধ করতে কলিজার টুকরা সন্তান হিমশিম খায়। ঠিক কিনা বলুন? হযরত জাবের ইবনে আব্দুল্লাহ আল্লাহর হাবিবের পিছনে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে আল্লাহর হাবিবের চেহারা মুবারকের সামনে বসে থাকতে ভালোবাসে। চিৎকার মেরে বলুন, আল্লাহু আকবার। কেন বসে থাকবে না রে মুসলমান? কেন বসে থাকবে না? যেই নবীর চেহারা একবার নয়, দুইবার নয়, লক্ষ কোটি বার দেখলেও কলিজার তৃপ্তি মিটে না। ঠিক কিনা জোরে কও? ভাইরা আমার, বন্ধুগণ আমার, এই জাবের ইবনে আব্দুল্লাহ আল্লাহর হাবিব নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আসা যাওয়া করে, পেছনে দাঁড়ায় নামাজ আদায় করে, কিন্তু চিন্তা জাবের ইবনে আব্দুল্লাহর মাথার উপরে বড় ঋণের বোঝা। একদিন হঠাৎ করে আল্লাহর হাবিব মসজিদের বারান্দায় দাঁড়িয়ে ঘোষণা দিলেন, ঘোষণা দিলেন, জিহাদ ফি সাবিলিল্লাহ। আল্লাহু আকবার। জিহাদ ফি সাবিলিল্লাহ।
ও বন্ধু, এর ফাঁকে একটু কথা বলে দেই। ওই সময়ে ময়দানের মধ্যে গিয়ে তরবারি ঢাল হাতে নিয়ে তারপরে যুদ্ধ করেছে। ওইটা ছিল ওই সময়ের সিচুয়েশন। বর্তমান সময়ে যুদ্ধ করতে হবে, কিছু ইমান চোর, কিছু ডাকাত ও বন্ধু বাংলার জমিন সহ পৃথিবীর জমিনের মধ্যে আছে, ওই ডাকাতদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। ও বন্ধু আমার ভাইয়েরা, তারা আর কেউ নয়, তারা হলো আহলে খবিস। ঠিক কিনা জোরে কন, জোরে কন, ঠিক কিনা? এই আহলে খবিসদের গডফাদার বন্ধুগণ আমার ভাইয়েরা, তার নামটা মুখে নিতে রুচিতে বাধে। আমাদের পবিত্র শবে বরাতকে নিয়ে এমন একটি কুরুচিপূর্ণ কথা বলেছে এই বেয়াদবটা, কুরুচিপূর্ণ কথা যেটা আমাদের জবান দিয়ে বের হবে না। এরা হচ্ছে ইহুদিদের দালাল, জোরে বলুন ঠিক কিনা? অসাতরার মুসলমান শুনে রাখো, এরা কাটিং মাস্টার হয়েছে। কি মাস্টার? কাটিং মাস্টারের দায়িত্ব নিছে তারা। শয়তান তাগরে এই দায়িত্ব দিয়া পাঠাইছে। কয়েকদিন পরে দেখবেন আইসা লিফলেট দিব, বুঝাইবো, ভাই তারাবির নামাজ 20 রাকাত না, তারাবির নামাজ 8 রাকাত। জোরে কন নাউজুবিল্লাহ। তারাবির নামাজ কয় রাকাত? জোরে বলুন কয় রাকাত? তারাবির নামাজ আমরা 20 রাকাত পড়েছি, 20 রাকাতেই পড়বো। তোমাদের মধ্যে ইহুদিদের দালালদের কথা আমরা শুনবো না, ঠিক কিনা জোরে কন? তোমাদের আকীদা যে কত নোংরা এটা আমাদের বুঝ হয়ে গেছে, ঠিক কিনা জোরে কন? তোমাদের এইখানে যদি এমন কেউ থেকে থাকেন, ওই শায়েখ নামক কুলাঙ্গারদের অনুসরণ করেন এমন কেউ যদি থেকে থাকেন, তাহলে নতুন করে কলমা পড়ে মুসলমান হন, ঠিক কিনা জোরে কন? তার কারণ আমাদের হৃদয়ের স্পন্দন, আমাদের যেই হৃদয়ের ঘর কাবা বাইতুল্লাহ, বাইতুল্লাহর শাখা মসজিদ, ওই মসজিদকে এমন একটি নোংরা জায়গার সঙ্গে এই কুলাঙ্গারটা তুলনা করেছে যে আমাদের জবান দিয়ে আসবেন, ঠিক কিনা জোরে কন? সোচ্চার হন মুসলমান, এই শাতেমে রাসূলদের বিরুদ্ধে সোচ্চার হতে হবে। যারা আল্লাহর হাবিবকে সম্মান ইজ্জত দিতে জানে না, তারা মক্কার জমিনে দাঁড়িয়ে দাঁড়িয়ে সরল সোজা মানুষদেরকে বলে, ও হাজী সাহেব চাচা, আপনি কোথায় রওনা করছেন? কয় মদিনায় যাব। কয় মদিনায় যায় লাভ নাই, মক্কায় আসছেন, মক্কা থেকে চলে যান, মদিনায় তো কিচ্ছু নাই। জোরে কন নাউজুবিল্লাহ। আরে বোকা, আরে গাধা কোথাকার, ডাকাত কোথাকার, মদিনায় তো কাবার কাবা শুয়ে আছে, যেই নবী কাবার চাইতে আরো দামি। জোরে কন আল্লাহু আকবার। একটা প্রশ্ন করি, আকীদার প্রশ্ন, কোরআনের দাম বেশি না নবীর দাম বেশি? কথা বলেন, সবাই তো বলে না, কোরআনের দাম বেশি না নবীর দাম বেশি? এক সুরে কোন, কার দাম বেশি? নবীর দাম বেশি। কোরআনের দাম বেড়েছে আল্লাহর হাবিবের সিনা মুবারকে আসার কারণে, ঠিক কিনা জোরে কোন? নবীর উসিলায় কোরআনের দাম বেড়েছে, জোরে কোন কথা ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, ও বন্ধুগণ আমার, যেই নবীর দাম এত বেড়েছে, ওয়ারাফা'না লাকা যিকরাক। আল্লাহ বলেন, দোস্ত আমার, হাবিব আমার, আপনার ইজ্জত সম্মান কত বুলন্দ করেছে আপনি জানেন? যেইখানে আমি আল্লাহর জিকির, ওইখানে আপনি নবীর দরুদ পড়া হয়। আমি আল্লাহর এমন কোনো কাজ নাই, আমি আল্লাহ যদি বলি কুন ফায়াকুন হইতে দেরি হয় না। আমি আল্লাহ পাহাড়কে দরিয়া বানাই, দরিয়াকে পাহাড় বানাই, সেকেন্ডের মধ্যে হয়ে যায়। কিন্তু আমার একটা কাজ আমি কন্টিনিউ করি, সেই কাজটা হলো আপনি নবীর প্রতি আমি আমার ফেরেশতা কুল নিয়ে দরুদ পড়ি। জোরে কোন আল্লাহু আকবার। এ বন্ধুগণ আমার, ভাইয়েরা, হযরত জাবির ইবনে আব্দুল্লাহ ওই যুদ্ধে দামামা যখন বেজে গেল, সাথে সাথে সিরিয়ালে দাঁড়িয়ে গেলেন। আল্লাহর হাবিব এক এক করে বাছাই করতেছেন, বাছাই করতেছেন। জাবের ইবনে আব্দুল্লাহ যখন সামনে এসে দাঁড়িয়ে গেল, আল্লাহর নবী বলেন, জাবের, তুমি কি যুদ্ধের ময়দানে যাবা? বলে, না ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, হ্যাঁ হ্যাঁ, আমিও যুদ্ধের ময়দানে যাব। বলে, জাবের, তুমি যে যুদ্ধ করতে যাবা, তোমার কি যুদ্ধে যাওয়ার মতো এরকম ঘোড়া আসেনি? জাবের, যুদ্ধে যাওয়ার ঘোড়া আসেনি তোমার? কারণ ঘোড়া দুই প্রকারের। ঘোড়া কয় প্রকার? দুই প্রকার। একটি ঘোড়া আছে গরুর পা, গরুর খোড়া যেরকম মাঝখান দিয়া ফাড়া, এটা হলো এক প্রকার ঘোড়া। আরেকটা হলো টোটাল একটা খোড়া, এইটা যেটা একটা খোড়া, এটা নিয়ে যুদ্ধ করা যায়, কিন্তু মাঝখানে ফাড়া যেই ঘোড়ার পা, ওই ঘোড়া নিয়ে যুদ্ধ করা যায় না। তার কারণ যখন যুদ্ধের ময়দানে যাবে তখন ওই ফাঁকার মধ্যে পাথরের টুকরা ঢুকে গেলে ঘোড়াটা আহত হবে, তার উপরের সৈন্যটা তখন জমিনে পড়ে যাবে, তখন সেও ওইখানে মৃত্যুবরণ করবে। ঠিক কিনা জোরে কন?
বন্ধুগণ আমার, ভাইয়েরা, আল্লাহর নবী বললেন, জাবির, তোমার কি ওই যুদ্ধে যাওয়ার মতো এরকম ঘোড়া আছে? হযরত জাবের বললেন, নাম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো,
আমার কাছে একটা ঘোড়া আছে, তবে ঘোড়াটা দুর্বল। ঘোড়াটা কি?
ঘোড়াটা দুর্বল। আল্লাহর নবী বললেন, জাবের, তাহলে ওই ঘোড়া নিয়ে তুমি যুদ্ধের ময়দানে যাওয়ার দরকার নাই। হযরত জাবেরকে যখন সাইডে দাঁড় করায় দিলেন,
হযরত জাবের চোখের পানিগুলা ছেড়ে ছেড়ে ফুফিয়ে ফুফিয়ে কান্না শুরু করে দিয়েছে।
আল্লাহর হাবিব বলেন, মা আবকুকা ইয়া আব্দুল্লাহ, ওরে আল্লাহর বান্দা, তুমি কেন কান্না করো, কিসে তোমাকে কাঁদায়? হযরত জাবের বলে, নবী গো, আপনার সঙ্গে আপনার সাহাবীরা যুদ্ধের ময়দানে যাবে,
আর আপনি নবীও তাদের সঙ্গে যুদ্ধে যাবেন। আমি জাবের যুদ্ধের ময়দানে যেতে পারবো না, এই জন্য আমার প্রাণ কাঁদে, দিল কাঁদে।
আল্লাহ নবী বললেন, জাবের, তুমি এইভাবে কান্না করতেছো, আমি নবীর কলিজায় তো মানায় না। ও জাবের, ঠিক আছে, যাও,
তোমার বাড়ি থেকে তোমার ঘোড়াটা আমার সামনে নিয়ে আসো, আইনা হাজির করো। সুবহানাল্লাহ কর।
নেতা তো তাকেই বলে যেই নেতা কর্মীর অন্তরের খবর জানে, ঠিক কিনা জোরে কর? নেতা তো তাকেই বলে যেই নেতা কর্মীর দুঃখ বোঝে। আর আমার দেশে এমন কয়েক কিছু নেতা আছে, সবাই না, আবার কিছু নেতা আছে যারা আপনার
কি আর বলবো, অবস্থা এমন যেগুলা বলার আর বাকি রাখে না, ঠিক কিনা?
আল্লাহ এগুলোরে হেদায়েত করুক, কোন আমিন।
কর্মীদের দুঃখ বোঝে না, উল্টা কর্মীর মাথায় কাঁঠাল ভেঙে খায়। ঠিক কি ঠিক না জোরে কোন? কর্মী না খায় মরে, নেতার ছেলে বিদেশের বাড়িতে পড়ালেখা করে। কথা কোন ঠিক কিনা? কর্মী না খেয়ে মরে, নেতা ঈদের সময় আসলে পরিবার নিয়ে সিঙ্গাপুরে যায় মার্কেট করতে। আছে না নাই? কর্মীর খবর নেয় না। এমন বোম্বাস্টিক মার্কা নেতা হাসরের ময়দানে ওঠার সাথে সাথে আল্লাহ সাইজ করবো। কথা কোন ঠিক কিনা? কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। প্রত্যেকেই জিজ্ঞাসাবাদ করতে হবে, প্রত্যেকেই জিজ্ঞাসিত হবে, প্রত্যেকের অধীনস্থ লোকদের ব্যাপারে আল্লাহ জিজ্ঞাসা করবেন, ঠিক কিনা? বন্ধুগণ আমার, ভাইয়ারা, হযরত জাবির ইবনে আব্দুল্লাহ বাড়িতে চলে গেলেন। এবার ওই ঘোড়াটা নিয়ে আল্লাহর হাবিবের সামনে এসে যখন দাঁড়িয়ে গেলেন, আল্লাহর হাবিব কয়, জাবের, তোমার ঘোড়ার যে হালত, এই ঘোড়া নিয়ে তো তুমি এই যুদ্ধের ময়দানে যেতে পারবা না। জাবের, তাহলে শোনো, একটা অপশন আছে, এই ঘোড়াটা তুমি বিক্রি করে দাও। ঘোড়াটা কি করো? খারাপ লাগতেছে? আলোচনা চলবে ইনশাআল্লাহ। ঘোড়াটা কি করে দাও? বিক্রি করে দাও। হযরত জাবের কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা এমন ঘোড়া যে ঘোড়া বিক্রির কথা বলতো আমার মুখে লজ্জা আসে। এমন ঘোড়া, হাড্ডি দেখা যায়, এগুলা এই ঘোড়া কেমনে বিক্রি করার কথা বলি? আল্লাহর নবী কয়, জাবের, আমি যদি কিনি আমার কাছে বেচবানি। আল্লাহু আকবার! কেমন নবী পাইলাম আমরা, কেমন নেতা পাইলাম ও মুসলমান। আল্লাহ নবী কয়, জাবের, আমি যদি কিনি বেচবানি? হযরত জাবের একটা মুস্কি হাসি দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি চাইলে আমি আপনার এমনিই দিয়া দেব, বিক্রি করব না। আল্লাহর নবী কয়, জাবের, যদি এমনি আমারে তোহফা দিয়া দাও, এমনি যদি আমারে দিয়া দাও, তাইলে তুমি টাকা পাইবা কই, ঘোড়া কিনবা কোত্থেকে? ঘোড়া না কিনলে তো তুমি যুদ্ধেও যাইতে পারবা না। আল্লাহর হাবিব এবার বেলালকে ডাক দিলেন, আইনা বেলাল, ও বেলাল, বেলাল কই, বেলাল কই? বেলাল সাথে সাথে হাজির হয়ে লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ বলে দাঁড়িয়ে গেল। বেলাল রে, তোমার কাছে যেই টাকার তহবিলটা আমি রাখছি, ও বেলাল, ওইটা কোথায়? বেলাল যখন আগে দিলেন, আল্লাহর নবী ওই তহবিলের ভিতরে, ওই খন্তার ভিতরে হাত মুবারক ঢুকাইয়া কিছু দিরহাম, কিছু স্বর্ণ মুদ্রা বের করে এইভাবে হযরতে জাবেরের দিকে বাড়াইয়া দিলেন। জাবের ধরো, এটা হলো তোমার ঘোড়ার বিক্রির টাকা। হযরত জাবের টাকাগুলো হাতে নিলেন, হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। আল্লাহর নবী বলেন, জাবের, যাও যাও, মদিনার বাজারে চলে যাও, ওরে জাবের, বাজার থেকে তোমার পছন্দ মতো একটা ঘোড়া কিনে নিয়ে আসবে। হযরত জাবের কয়, নবী গো মাফ চাই, আমি বাজারে যাই ঘোড়া কিনে আনতে পারবো না। কয়, কারণ কি? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যদি ঘোড়া কিনতে বাজারে যাই, নবী গো, নবী গো, নবী গো,
আপনি তো জানেন আমি এতিম, আমার বাবা দুনিয়ার জমিনে নাই, আমার বাবা দুনিয়াতে বিদায় নিয়ে গেছে। নবী গো, আমার মাথার উপরে ঋণের বোঝা রাইখা গেছে, অনেক পাওনাদার মদিনার বাজারে থাকতে পারে। আমি যদি ঘোড়া কিনতে যাই তারা আমাকে ধরবে, ও জাবের, ঋণ পরিশোধ করতে পারো না, কিন্তু ঘোড়া কেনার টাকা পাইলা কই? প্রশ্ন আসে না? ঋণ দিতে পারতেছো না, ঘোড়া কেনার টাকা পাইলা কই, টাকা দাও। আল্লাহর নবী ডাক দেখো, এই এখানে আকীদার কথা আসছে। এখানে যারা নবীকে সাধারণ মানুষের মতো মনে করো, একদল আসেনি? একদল আছে নি? আল্লাহর নবীকে সাধারণ মানুষের সঙ্গে তুলনা করে আছে না নাই? ওয়াল্লাহি খোদার কসম, আল্লাহর নবীর সঙ্গে কোন নবীর তুলনা করলে ঈমান থাকবে না, ঠিক কিনা জোরে কর। আল্লাহর নবী হচ্ছেন বেমিসাল, নবীকে কোন অন্য কোন নবীর সঙ্গে তুলনা করা যায় না। আল্লাহু আকবার। বন্ধুগণ আমার, ভাইয়েরা, আল্লাহর হাবিব ডাক দিয়া কয়, জাবের, আমি নবী বলছি, সুবহানাল্লাহ কোন, আমি নবী বলেছি, ও জাবের, যাও তুমি বাজারে যাও, তোমাকে কোনো পাওনাদার ডিস্টার্ব করতে পারবে না ইনশাআল্লাহ। ভাইয়েরা আমার, বন্ধুগণ আমার, হযরত জাবের ওই টাকাগুলো হাতে নিয়ে মদিনার বাজারে চলে গেলেন। বাজারের মধ্যে গিয়া এবার দেখতেছে পুরা বাজারে ঘোড়া উঠছে ঠিক, কিন্তু একটা জায়গার মধ্যে অনেক লোকজন দেখা যায়, আর ওই জায়গার ঘোড়াটা সবচেয়ে বড়। এই যে সামনে রমজানের পরেই তো কোরবানি, কোরবানির সময় দেখবেন বাজারের সব গরুর কাছে কি লোকজন দাঁড়ায় থাকেনি? কিছু গরু, হাজার হাজার গরু উঠে, 2 4 5 10টা অথবা একটা গরুর কাছে দেখবেন লোকজনের ভিড়, কারণ এটা সবচেয়ে সুন্দর, সবচেয়ে বড়। এবার হযরত জাবের কয়, যা করে আল্লাহ, আসছি তো ঘোড়া কিনে যাব, তবে এটা দেখতে তো আর টাকা লাগতো না, কিনতে না টাকা লাগবো, এটা দেখতে তো টাকা লাগতো না, এটার কাছে যাই। এমন ঘটনা ঘটে কিনা? দেখা গেছে সাতরাত থেকে বাজারে যায়, লুঙ্গির খুশিত করে 1,50,000 টাকা নিয়ে যায়, 50,000 টাকা নিয়ে বাজারে যায়, সারা দিন যেই গরুর পিছনে ঘুরে ওই গরুর দাম 2 থেকে 2.5 লাখ। ঠিক কি ঠিক না? ঘুইরা দেখা চোখের শান্তি মিঠাইয়া এরপরে দেখা যায় 50,000 টাকা দিয়ে কিনা গরু একটা, এটা রশিদের ডেন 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 করতে করতে এরপরে সাতরায় করে সারাদিন 2 লাখ 2.5 লাখ 5 লাখ টাকা গরুর পিছনে ঘুরছে। ঠিক কি ঠিক না? কারণ দেখতে তো টাকা লাগে না। হযরত জাবেরও তাই করলো, জাবের ওই ঘোড়ার দিকে যাচ্ছে। এ বন্ধুগণ আমার, ভাইয়ারা, নবীর আশিকের দাম কত দেখুন, আমার নবীর দাম কত দেখুন। ওই যেই ব্যক্তি ঘোড়া নিয়ে সকাল থেকে ওই জায়গার মধ্যে দাঁড়ায় রইছে, তার আশেপাশে কত ধনির দুলালেরা টাকার বান্ডিল নিয়া তার ধাক্কায়, ভাই ঘোড়া বেচবেন নি, ঘোড়া কত বেচবেন, আপনার ঘোড়া পছন্দ হয়েছে, কিন্তু ওই লোক দুই ঠোঁট খুললা কোনো কথাই কয় না।
এখন যারা ওইখানে বেড়ারে সারাদিন ত্যক্ত করছে তারা মনে করছে এই লোক মনে হয় বোবা, এই লোক মনে হয় কি সম্ভবত এই লোকটা বোবা, আর কেমন জানি চোখ ঘুরে ঘুরে কারা জানি খুঁজে। তখন তারা আরো বুঝছে যে এই লোক ঘোড়ার প্রকৃত মালিক না, সে হয়তো তার কাজের লোক, কাজের লোক দিয়ে মালিকে পাঠাইছে, এখন তার মালিককে খুঁজতেছে। জবান বন্ধ বোবা লোকটা, আবার মালিকও আসে নাই, তাইলে আমাদের কাছে কেমনে বেচবো? কিন্তু ওই মুহূর্তে যখন নবীর আশিক হযরত জাবির ইবনে আব্দুল্লাহ ওই জায়গার মধ্যে দাঁড়াইছে, দাঁড়াইতে দেরি ওই ব্যক্তি ডাক দিয়া কয়, তাল হুনা ইয়া আব্দুল্লাহ, ওরে আল্লাহর বান্দা এদিকে আসো। হযরত জাবেরকে যখন ডাক দিছে, হ্যাঁ তারা কই কিরে, সারাদিন তারে কত গুতাইলাম, কত ধাক্কাইলাম, তার মুখটা কতদূর খুলতারলাম না, এখন তুই এই আউলা কেশ পাগল বেশ, কেমন জানি জীর্ণ শীর্ণ, শরীরের কাপড়ের কোনো সৌন্দর্য নাই, চেহারার কোনো সৌন্দর্য নাই, এমন একটা লোক আইসা দাঁড়াইতে দেরি, কয় আল্লাহর বান্দা এদিকে আসো, ঘোড়াটা তোমার পছন্দ হয়েছে কিনবা? হযরত জাবের কয়, ও ভাই কি বলেন, আমার হাতে নবীজি যেই টাকা দিছে এই টাকা দিয়া তোমার ঘোড়ার একটা রানও কিনা সম্ভব হবে না।
যেই মাত্র বলেছে আল্লাহর হাবিব
যেই টাকা দিছে যেই পরিমাণ, এই পরিমাণ টাকা দিয়া তোমার ঘোড়া কিনা সম্ভব হবে না। এই লোকটার সাথে সাথে বলতেছে, কে দিছে, কে দিছে? ডাক দিয়ে বলে আল্লাহর হাবিব দিয়েছে। সাথে সাথে ওই লোকটা চোখের পানি জার জার করে ছেড়ে দিয়া এবার হযরতে জাবেরকে টান দিয়া বুকের মধ্যে জড়াইয়া ধরছে।
ওই লোকটা চোখের পানি ছেড়ে দিয়া ডাক দিয়া বলে, ওরে আল্লাহর বান্দা, নবীর দরবার থেকে তুমি আসছো, আমি একজন বেদুইন, আমি গ্রামের একজন মানুষ, ইসলাম কবুল করেছি, কিন্তু আল্লাহর হাবিবের দরবারে
হাজিরা দেওয়ার সময় পাই না, আমি গরিব মানুষ, বাজারে বাজারে গিয়া ঘোড়া বিক্রি করে করে আবার ওই বাজারের মধ্যে ঘোড়া কিনে বিক্রি করি,
সময়ের অভাবে আল্লাহর হাবিবের নূরময় চেহারা দেখার সুযোগ পাই না।
তুমি নবীর দরবার থেকে আসছো, তোমার গায়ের থেকে নবীর গায়ের গন্ধ পাওয়া যায়।
এ বন্ধুগণ আমার ভাইয়েরা,
এবার জাবের ইবনে আব্দুল্লাহকে বলে, ও আল্লাহর বান্দারে, নবীজি ওনার বরকতে হাত দিয়া যে টাকাগুলো দিছে এগুলা কোথায়?
সাথে সাথে টাকাগুলা বের করে
জাবের ইবনে আব্দুল্লাহ ওই লোকটার হাতে উঠায় দিলে। লোকটার টাকাগুলো নিয়ে একবার চুমু দেয়, চোখের মধ্যে লাগায়, চুমু দেয়,
বুকের মধ্যে লাগায়, আর চোখের পানিগুলো জর্জর করে ছেড়ে দেয়। অমনি ওই ঘোড়ার রশিটা
জাবের ইবনে আব্দুল্লাহর হাতটাই ভাবে ধরে, ঘোড়ার রশিটা জাবের ইবনে আব্দুল্লাহর হাতের মধ্যে দিয়া বলতেছে, ভাইরে যাও যাও, আমি ঘোড়ার পাওনা পাইয়া গেছি, টাকা পাইয়া গেছি, এই ঘোড়া তোমাকে দিয়া দিলাম।
ঘোড়ার উপযুক্ত
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত,
আমার বন্ধুগণ, আমার ভাইয়ারা, হযরতে জাবের ওই সময় এরকম একটা ঘোড়া আর বর্তমানে 8-10টা BMW, কথা কন না। ওই জামানায় একটা ঘোড়া যার কাছে আছে বর্তমানে 8-10টা BMW সমান হবে না। হযরত জাবের লাফ মেরে ঘোড়ার পিঠে উঠে এইবার যখন ঘোড়ার গায়ে চাবুকের আঘাত করেছে, ঘোড়া এমন ভাবে চলা শুরু করেছে, এখন শুধু খটখট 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 আওয়াজ, আর পিছন দিক দিয়ে শুধু দুলা আর দুলা। মদিনার বাজার থেকে হযরত জাবের যখন রওনা করেছে, বাড়ির ভিতরের কি মহিলা কি পুরুষ কি ছোট কি বড় সব দৌড়ে আসছে। কি রে, এমন ঘোড়ার আওয়াজ তো আর কখনো শুনি নাই, এমন ঘোড়া কে আনলো? এবার তাকায়া দেখে জাবেরের চেহারা দেখা যায়। হযরত জাবের ঘোড়ার উপরে পাওনা দাঁড়ো এখানে দাঁড়ায় আগ করে রয়েছে। জাবের রে যে দাঁড় করাইবো, কারণ BMW গাড়ি যেই স্পিরিটে ছাড়ছে বেরি করলে উল্টে দেবে। ঠিক কথা ঠিক কিনা? এমন ভাবে ছুটছে, জাবের রে ডাক দিয়া দাঁড় করাইবো, জাবের তোমার বাবার কাছ থেকে টাকা পাওনা আছি, টাকা না দিয়ে এমন দামি ঘোড়া তুমি কিনলা, টাকা দিয়া যাও। এই কথা কওয়ার সুযোগ পাইতেছে না, চান্স নাই। কারণ কে বলছে? নবী বলছে। কে বলছে? ও জাবের যাও, তোমাকে কোনো পাওনাদার ডিস্টার্ব করতে পারবে না, এটা হলো আমার নবী। আল্লাহু আকবার। বন্ধুগণ আমার ভাইয়ারা, হযরত জাবের ওই ঘোড়া হাঁকায়া আল্লাহর হাবিবের হুজরা মুবারকের সামনে আইসা দাঁড়াইলে। এবার হযরত জাবেরকে আল্লাহর হাবিব বলতেছে, জাবের এমন একটা লোকের কাছে থেকে ঘোড়া আনলা, যেই লোকটায় টাকাগুলা পায়া খালি সুমা দিল, খালি সুমা দিল। জাবের আশ্চর্য হয়ে গেছে। জাবের কয়, আমি তো এই ঘটনা নবীর কাছে বলি নাই। নবীর ক্ষমতা আছে নি?
এই নবীর পাওয়ার আছে নি? এই পাওয়ার কে দিয়েছে? জোরে বলেন কে?
বন্ধুগণ আমার ভাইয়েরা, আমার বাবার আকীদা দুরুস্ত করো, আকীদা সহি করো। আকীদা পচা মার্কা আকীদা নিয়ে কবরে গেলে হাশরের ময়দানে আল্লাহর হাবিব বলবেন, সুহকান সুহকান লিমান গায়্যারাদ্দিন, সরে যাও আমার সামনে থেকে, প্রকৃত আমার দ্বীনের উপরে তুমি ছিলা না, তুমি ছিলা বোম্বাস্টিক মার্কা আশেক, তুমি আমার আবু বকরের মতো হইতে পারো নাই, তুমি আমার বেলালের মতো হইতে পারো নাই, তুমি ওই সাতরার ওই যুবক ওই মুসলমানদের মতো হতে পারো নাই যারা গভীর রাত পর্যন্ত কোরআনের ওয়াজ শুনেছে, আরামের ঘুমকে হারাম করে দেয়। ঠিক কিনা জোরে কও? আমার ভাইয়েরা, হযরত জাবের আশ্চর্য হয়ে গেছে। আল্লাহর নবী কয়, জাবের দেরি করা যাবে না, জলদি করে এটা বাড়ির মধ্যে নিয়ে যাও, তার কারণ তোমার মাকে দেখায় তোমার মায়ের কাছ থেকে দোয়া নিয়ে আসো। সুবহানাল্লাহ। আমরা তো মার দোয়া লাগে না, মা বাবার দোয়া লাগে না, কারণ তারা বুড়া বুড়ি, হ্যাঁ গো কি এর দোয়া লাগবে? ঠিক কি ঠিক না?